বিশ্বাস করুন আমাকে আঘাত না করলে আমি কেউ ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি মানে অন্যরকম নয় মানে একটু কবিতা লিখি কখনো গান লিখি কখনো নির্জীব হয়ে যায় কখনো শ্রীকৃষ্ণের উপদেশ শুনি কখনো রামকৃষ্ণ পড়ি কখনো বিবেকানন্দ পড়ি কখনো নেতাজি সুভাষচন্দ্র পড়ি কখনো স্পেস টাইমস দেখি কখনো ডিসকভারি দেখি কখনো জিওগ্রাফি দেখি আর যদি আমায় আঘাত করে তাহলে আমার পুনর জীবন হয় গতকাল আমি ভাবছিলাম যে আবার নতুন করে জন্মালাম আমি কিন্তু জানতামও না কিছু সকালে একটা খবর পেয়েছিলাম কিছু একটা হচ্ছে তো আমি আর কাউকে জানবার চেষ্টা করিনি কারণ মাথায় মারার পর থেকে আমি ভোর চারটে আগে কোনোদিনই ঘুমোতে পারি না তাই সকালে দু তিন ঘন্টা জাস্ট আমায় ঘুমিয়ে নিতে হয় অভিষেক আমাকে মেসেজ করেছিল মেসেজটা মিস করেছি আমি দেখলাম অ্যাম্বুলেন্স হলে ছেড়ে দিন প্লিজ হ্যাঁ আমি চুপ করে আছি ইয়েস এটা আমাদের মরাল ডিউটি থায়ার ব্রিগেড অ্যাম্বুলেন্স আসলে ছেড়ে দিতে হয় আপনারা বেরিয়ে যান আস্তে আস্তে সুস্থ হয়ে যান আমি আপনাদের আবার বলি শুনুন এটাই তৃণমূল কংগ্রেস পার্টি এক সেকেন্ডে ওরা ডিসিপ্লিনটেন করে যারা তৃণমূলকে অনেক বাজে বাজে কথা বলেন এবং অনেক অসার কথাবার্তা বলেন অনেক উচ্ছা রচনা করেন অপপ্রচার করেন চক্রান্ত করেন তারা জানেন না তৃণমূল কংগ্রেস কর্মীরা এক একটা দলের এমন সম্পদ যদি বলা হয় যাও ফাঁসির কণ্ঠে গলো দাও সঙ্গে সঙ্গে একবার জিজ্ঞেস করবে না চলে যাবে এত ডেডিকেটেড ওরা আজকে এসআইআর সেন্টারে সাধারণ মানুষকে ডেকে পাঠাচ্ছে তার ডকুমেন্ট নিয়ে তাকে রিসিভ দিচ্ছে না তাকে কি লিখে দিচ্ছে লিখে দিচ্ছে ভেতরে not ফাউন্ডিং ফাইন্ডিংস এরকম কিছুটা লিখছে যখন এমগ্রেশন হলো তখন বিএলএ ওয়ান ছিল সাথে বাড়ি বাড়ি গেছে বিএনএদের সাথে পোলিং স্টেশনেও তারা থাকবে ভূতেও তারা থাকবে তাহলে তুমি নব্বই বছরের বৃদ্ধাকে ডেকে পাঠাচ্ছ নাকে অ্যাম্বুলেন্স নাকে নল নিয়ে যাচ্ছে অন্তসত্ত্বা মাকে দেখে ওঠাচ্ছ আর তিন তলাতে ওঠা করে না তন কাটা দুকান কাটার দল চুমনা পার্টি ছাবলা পার্টি হামলাকারী পার্টি অক্ত্যাচারী পার্টি অনাচারী পার্টি দুয়াহারী পার্টি দুয়াচারী পার্টি ব্যাবিচারী পার্টি স্লাচারী পার্টি এরকম পার্টি আমি দেখিনি এটা পার্টি না দু পার্টি স্বাধীনতার সময় তো জন্মেওয়াইনি তো গান্ধীজিকে বাদ দেবে রো কাকে বাদ দেবে গান্ধীজি বাদ নেতাজি বাদ রবীন্দ্রনাথ ঠাকুর বাদ ক্ষুদিরাম বাদ প্রফুল্ল চাকি বাদ রামকৃষ্ণ বাদ ভোটের সময় জিন্দাবাদ স্বামী বিবেকানন্দ বাধ মাধাঙ্গিনীবাদ রামমোহন রায় বাদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বদ তার মানে গান্ধীবাদের দরকার নেই সুভাষবাদের দরকার নেই আবুল কালাম আজাদের দরকার নেই আম্বেদকারের দরকার নেই বিশ্ব মুন্ডার দরকার নেই আর যে বাংলা স্বাধীনতা আন্দোলন করে ছশো জনের ফাঁসির মধ্যে পাঁচশো নব্বই জনের ফাঁসি হয়েছিল তারা বাংলার লোক ছিল বাংলার মাঠ থেকে লজ্জা করে না বাংলা ভাষায় কথা বললেই বলে দিচ্ছেন বাংলাদেশি তো নিজেরা জিতে এসেছিলেন তো চব্বিশের লিস্টে কি করে জিতলেন জিজ্ঞেস করুন তারা আপনারা কেন মদত্যাগ করবেন না মানুষের পৈ ফেট চাইবার আগে কেন নিজেরা পদত্যাগ করবেন না ওই বাংলায় নাকি রোহিঙ্গা ভক্তি একটাও খুঁজে পায়নি আজ পর্যন্ত রোহিঙ্গাই যদি হয় তো আসামে কেন হল না এসআইআর বলুন আপনারা বাংলাদেশের পর আসাম রোহিঙ্গারা যায় কোথা থেকে মায়ানমার থেকে মণিপুর নাগাল্যান্ড আসাম এইসব হয়ে তারপর তো বাংলায় ঢুকবে তাহলে বাংলার উপরে হামলা কেন বাংলার উপরে হামলা একটাই উদ্দেশ্যে ও জোর করে মহারাষ্ট্র দখল করেছে ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে পরিষ্কার বলছি নির্বাচন কমিশন আমাকে কি করবে ঘেঁচু করবে ঘেচু মানে কি খুঁজে নিন আমি নিজেও জানি না ঘেচুর ইংরেজি আমায় করতে বললে পারবো না কিন্তু আমার পাতা নিয়ে আপাততাকারকে দেখো কি করবেন আগেরবার ইলেকশনে আমার চব্বিশ ঘন্টা ক্যাম্পেন করতে যাইনি আপনারা দেখেছেন আমি গান্ধী মূর্তিতে বসে এঁকেছিলাম তুমি আমাকে একদিন আটকাবে আমি একশো দিনের ফসল তুলে নেব তুমি আমাকে জেলে ভরবে আমি তোমাকে সারা পৃথিবীতে ভরব সুস্থ ভাগের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর সারাদেশ খেয়েছ দেশের টাকা বাইরে বেঁচেছ আর দেশের টাকা নিয়ে গিয়ে এক একটা করে বড় এসব সোনার হার পরে এসেছ আর দেশে আজকে গ্রামের গরিব লোকের বাড়ির টাকা চার বছর ধরে বাংলায় দাওনি রাস্তার টাকা দাও তোমার টাকা নয় এখন একটাই ট্যাক্স জিএসটি তোমরা তুলে নিয়ে যাও আমাদের ভাগ আমাদের দাও আমার টাকা আমায় দাও এটা আমাদের জনগণের টাকা বাংলার টাকা চার বছর ধরে বাংলা আবার বন্ধ এব আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখো Thank <laughs> you.